একটা ছেলে একটা জায়গায় প্রাইভেট পড়তো, কিন্তু তাদের ব্যাচে কোনো মেয়ে ছিল না। কিন্তু হঠাৎ করে তাদের শিক্ষক তাদের ব্যাচে তিনটা মেয়ে নিয়ে আসে। কিন্তু তখন অবধি ছেলেটা জানতো না আসলে তার সাথে কি ঘটতে চলেছে। ছেলেটা সরল মনে বিশ্বাস করে সবার সাথে পড়াশোনা করতো, সবার সাথে প্রাইভেট পড়তো। কিন্তু হঠাৎ করেই তাদের টেস্ট এক্সাম চলে আসে, যার কারণে কেউ কারোর সাথে তো আর যোগাযোগ করতে পারবে না বা পরবর্তীতে প্রাইভেট পড়তে পারবে কিনা সেটাও কেউ জানে না। তাই তারা কি করলো, একে অপরের থেকে নাম্বার নিল যে তারা যেন যোগাযোগ করতে পারে বা আবার যদি কখনো প্রাইভেট পড়ে তখন যেন সবাই একসঙ্গে প্রাইভেট পড়ে। তখন পর্যন্ত প্রেম কি জিনিস তখন পর্যন্ত ছেলেটি জানে না। যে তিনটা মেয়ে তাদের লগে প্রাইভেট পড়তো, তার ভিতর একটা মেয়ে বাসায় গিয়ে সঙ্গে সঙ্গে ছেলেটাকে SMS করে। ছেলেটা উপকার মতো তাকে রিপ্লাই করে। একদিন দুই দিন এরকমভাবে কথা হইতে হইতে হঠাৎ করে একদিন মেয়েটা ছেলেটাকে এরকম প্রশ্ন করেই বসে যে, "Do you love me? তুমি কি আমাকে লাভ করো?" এখন ছেলেটা প্রেম সম্পর্কে তখন অবধি কিছু জানতো না। এখন ছেলেটা কি বলবে কিছুই ভেবে পাচ্ছে না, কিছুটা একটা বলতে হবে, নাহলে তো অন্য কিছু ভাববে। তো ছেলেটা রাজি হয়ে যায়, কিন্তু তখন অবধিও ছেলেটা জানতো না যে মেয়েটা অন্য জায়গায় রিলেশন করে আরো কয়েকটা। কিন্তু ছেলেটাকে অল্প একটু করে দিনে সময় দিত, সকালে একটু টুকটাক কথা হইতো, দুপুরে একটু হইতো, আর রাত 9টার আগে তাদের কথা শেষ হইতো। কিন্তু এদের অগোচরে ছেলেটার সাথে শুধু এসএমএসেই কথা হইতো, বাট নাম্বারে ফোনে কখনো কথা হইতো না। কিন্তু ছেলেটা ভাবতো যে মেয়েটা শুধু তাকেই লাভ করে, কিন্তু মেয়েটা যে তার সাথে টাইম পাস করতেছে ছেলেটা কখনোই সেটা জানে না। একদিন ছেলেটা হঠাৎ করে মেয়েটার ফোনে যখন ফোন দেয় তখন তার ফোনটা ওয়েটিং পায়। একবার নয়, দুইবার নয়, বারবার ফোন দেয়, বারবারই শুধু ওয়েটিং পায়। তো সেদিন যখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে তোমাকে বিকালে কল দিয়েছিলাম, কল ওয়েটিং কেন, তখন মেয়েটি উত্তর করেছিল তার এক ফ্রেন্ড নাকি তার বয়ফ্রেন্ডের লগে কথা বলতেছিল। তখন অবধিও ছেলেটি জানতো না যে মেয়েটি অন্য একটা ছেলের লগে কথা বলে এবং তাকে ঠকাচ্ছে। নেক্সট পরের দিনও যখন ঠিক একই টাইমে কল দেয় তখনও ফোনটা তার ওয়েটিং পায়। তাকে যখন সেদিন প্রশ্ন করা হয়েছিল তখনও সে একই কথায় উত্তর দিয়েছিল। একটা মেয়ে যে কতটা অভিনয় করতে জানে আর কতটা ছলনাময়ী, এই গল্পটা সম্পূর্ণ না শুনলে আপনারা বুঝতেই পারবেন না। তো যাই হোক, এভাবে দু একদিন কথা হইতে হইতে হঠাৎ করে মেয়েটা তাকে প্রায় ব্লক করে রাখতো, কোনো কারণ ছাড়াই তাকে ব্লক করে রাখতো, কোনো কারণ দেখাইতো না। কোনো কারণ জিজ্ঞাসা করলে সে তার সাথে উল্টো রাগারাগি করতো। যেহেতু ছেলেটা ফার্স্ট টাইম মেয়েটার সাথে রিলেশনে গেছে, ফার্স্ট টাইম একটা মেয়েকে লাভ করে, ফার্স্ট টাইম তার সাথে কথা বলে, তাই তার সবগুলো আচরণ সে মানিয়ে নিত। কিন্তু হঠাৎ করে একদিন তার কি এমন হলো যে ছেলেটা যেভাবে হোক জানতে পারলো সে একটা অন্য ছেলের সাথে রিলেশন করে। আজকের পার্টটা এ পর্যন্তই। নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করুন এবং পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর সম্পূর্ণ পার্ট ইউটিউব চ্যানেলে পাবেন।